রাধে রাধে, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা অনেক পুরনো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেই হতো এটা, ওর জন্য শেয়ার করলাম। এই ভিডিওটাই অনেক কিছু আছে, যেমন ধরো আগের ভিডিওতে বলেছিলাম যে দিদার কি হয়েছে সেটা জানাবো, আর আমার একটা শখ পূরণের ভিডিও। তো চলো দেখতে থাকো শেষ অবধি, আশা করি খুব ভালো লাগবে। দিনটা ছিল মাঘ মাসের প্রথম শনিবার, আর আমাদের এখানে যে বাড়ির ঠাকুরের মন্দির আছে সেইখানে হচ্ছিল অনেক বড় করে অনুষ্ঠান। প্রতি বছর এই দিনে এখানে ঠাকুরটা চেঞ্জ করা হয় আর নতুন ঠাকুর আনা হয়, সাথে হয় অনেক বড় করে পুজো আর অনেক অনুষ্ঠান। আমি পুজো দেব বলে সব ঠিকঠাকই ছিল, কিন্তু এমন কপাল যে পুজো দিতে পারছি না, এমনকি সামনেও যেতে পারছি না, দূর থেকে দেখেই আমাকে চলে আসতে হলো। কারণটা একটু পরে বলছি, তার আগে দেখো আমরা চলে আসলাম অঞ্জলি জুয়েলার্সে। নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কেন আমি এসেছিলাম আমার শখের একটা জিনিস নিতে। কি নিতে এসেছিলাম সেটা তোমরা অনেকেই বুঝে গেছো, যারা বুঝে গেছো তারা কিন্তু কেউ স্কিপ করো না প্লিজ, কারণ এই ভিডিওতে আমার অনেক কিছু বলার আছে আর শখ পূরণের জন্য কি কি করতে হয় সেগুলোও দেখানোর আছে। এখন চলো বলি কেন পুজো দিতে পারিনি। আমার কাকা দাদু এই দিনই মারা গেছিলেন, তার জন্য সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও আমি পুজো দিতে পারিনি। আমার যে কতটা খারাপ লাগছিল সে একমাত্র আমিই জানি। একে তো উনি মারা গেছিলেন, আর দুয়ে যেখানে আমি প্রতি বছর পুজো দিই আর বাড়ির কাছে হওয়ার জন্য প্রথম থেকে শেষ অবধি সব কিছুতে থাকি, সেখানে এবার থাকা তো দূর, সামনেও যেতে পারছিলাম না। আমার কতটা খারাপ লাগছিল সেটা তোমরা উপলব্ধি করতে না পারলেও এখানে আমার মুখটা দেখে অবশ্যই বুঝতেই পারছো। আগের দিন আমাদের ওখানে কাজ মেটেনি, তাই বাড়িতে চলে এসেছিলাম আর ভিডিও করার মুড হয়নি। আর এইটা হচ্ছে পরের দিন দুপুরবেলা আমি রোদে বসেছিলাম তখন। এই সময় আমার হঠাৎ করেই কেন জানি না প্রচণ্ড মন খারাপ লাগছিল। এই সময় বসে বসে ভাবছিলাম যে আমি কি এমন পাপ করেছি যে বারবার আমার সাথে এরকম হয়। বাড়ির ঠাকুরের ওখানে এই সময় অনুষ্ঠান হচ্ছিল, আর বাড়ি বসে বসে যখন সেই আওয়াজগুলো শুনছিলাম বুকের মধ্যে আরও বেশি কষ্ট হচ্ছিল। আগের দিন কাজ না মেটার জন্য আমরা আবার পরের দিন যাচ্ছিলাম কাজটা মেটাতে। আর আমাকে দেখে কেউ প্লিজ জাজ করো না, কারণ আমার মনে হয় আমার মনের মধ্যে, বাড়িতে, ফ্যামিলিতে, যেখানে যাই হোক না কেন সেই কষ্টটা আমি কেন বাইরে জানাবো। আর মনের মধ্যে যতই কষ্ট থাকুক, রাগ থাকুক, সেটা যেন বাইরের লোক বুঝতে না পারে সেরমভাবেই বেরোনো উচিত বলে আমার মনে হয়। আর বাইরে বেরোনোর জন্য এটুকু ঠিকঠাক তো হতেই হবে, তাই না? তো আমরা কিন্তু চলে এসেছি অঞ্জলি জুয়েলার্স থেকে। আমাদের অনেকক্ষণ বসতে হয়েছিল। কাজটা কি হলো আমাদের? আরে হ্যাঁ, হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম যে কাজটা হয়েছে কি না তোমাদেরকে জানাবো না, সারপ্রাইজ দেবো, কিন্তু না, মিথ্যে বলে আমার লাভ কি। কাজটা হওয়ার সাথে সাথেই পরের দিন বেরিয়ে গেছি আমার শখ পূরণ করতে। কিন্তু শখ পূরণ করাটা যে আমার উপরে এতটা ভারী পড়বে সেটা আমি যদি আগে জানতাম তাহলে হয়তো এত বড় রিস্ক নিতাম না। কি শখ পূরণ তো বুঝতেই পারছো, তো ওখানে গিয়ে কি কি হয়েছিল একটু দেখে নাও তোমরা।
দাঁড়া।
দাঁড়াও, একটু জল দাও না আমায়।
জল কোথায় পাবো আমি এখানে? জলে না,
ওই তো ওই তো আছে আছে, না না লাগবে না,
ঠিক আছে লাগবে না তো বেশি।
তুই চমকাবি না তাহলে।
তুমি চমকাবে না তাহলেই হবে, চমকালেই বেশি ইয়ে হয়।
আস্তে আস্তে হয়নি, যায়নি। কি হলো আবার কোথায়? এই রাখির ইয়েটা খুবই ছোট, জায়গাটা একটু কেটে গেল। পাতাটা খুবই ছোট, মানে দেখা তো যাচ্ছেই না তার মধ্যে, আবার এই সাইডটাও ছোট। হুম, এবার গেছে।
আহ, আস্তে আস্তে আস্তে।
দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছে না তো, পুরো ইয়েতে চলে তো গেছে ভিতরে।
দেখলে তো দুইবার দুইবার শ্যুট করলো, তবুও কিন্তু হলো না, উল্টো আমার নাকটাই দুবার দুবার কেটে গেল। দুইবারেও হয়নি বলে আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো যে আমি মাকে বললাম রাখো তো, ভিডিও করতে হবে না। তখন তিন চারজন মিলে ধরলো, তারপরে গিয়ে হলো। সবার দেখেছি একবারেই হয়ে যায়, কিন্তু আমার জানি না কেন তিনবার শ্যুট করতে হলো। দুইবার শ্যুট করার পরে নাকটা তো ফোটানো হয়নি, কিন্তু দুইবার নাকটা কেটে গিয়ে খুব বাজেভাবে ব্লিডিং হচ্ছিল। সাথে সেই দিন রাত থেকে খুব শরীর খারাপও হয়ে গেছিলো। আমায় বলেছিল তিন দিনের মাথায় গিয়ে পড়ে আসতে, যেটা নিয়েছি তোমাদের তো দেখানো হয়নি, এই যে দেখিয়ে দিলাম। আর জানো নাক ফুটানোর জায়গার চেয়ে যেখানে কেটে গেছিলো সেই জায়গাগুলোতেই বেশি ব্যথা করছিল। আর তিন দিন বাদে আমার অবস্থা দেখো কি ছিল, একে তো ঠিকঠাক করে কিছু করতে পারছিলাম না, অছুত ছিল বলে, সাথে গোটা নাকটা জুড়ে ব্যথা। আর ব্যথা কমানোর জন্য ওই দিন রাতেই একটা ওষুধ খেয়েছিলাম, সেই থেকে আমার অবস্থা আরও খারাপ হয়ে গেছিলো। আর নাকটা তো যা আকার তাই ছিল, একটুও কমেনি। আর শখটা আমার অনেক দিনের ছিল, কিন্তু এত কষ্ট হচ্ছিল ভাবছিলাম কেন করতে গেলাম। তাই দেখো আমি পার্লারের মধ্যে গিয়েও আবার বেরিয়ে চলে এসেছি, কারণ আমার এত আতঙ্ক হচ্ছিল আগের দিনের পর থেকে। আর সত্যি বলতে জানো তো, আগের দিন ওরকম রক্তারক্তি কাণ্ডর পরে আমার প্যানিক অ্যাটাক হয়ে গেছিলো পার্লারের মধ্যে গিয়ে, খুব শরীরের মধ্যে খারাপ করছিল, তাই আমি বাইরে বেরিয়ে চলে এসেছি। আমি প্রথম দিন কেমন ছিলাম আর এখন মুখ চোখের অবস্থা কেমন তোমরা তো দেখে বুঝতেই পারছো। তোমরা নিশ্চয়ই ভাবছো এবার আমাকে নাকচাবি পরে দেখতে পারবে, কিন্তু মা নাকচাবি কোথায়? আরে ওয়েট ওয়েট, এত ভয় পাওয়ার কিছুই হয়নি, আমি বলছি তোমাদেরকে আগেই বললাম না যে যেমন ছিল ওরকমই আছে। পার্লারের যিনি ছিলেন উনিও তাই বললেন যে এখন নাকচাবি পরার রিস্কটা না নেওয়াই ভালো, জোর করে পড়তে গেলে আবার ব্লিডিং হয়ে যেত, আর নাকচাবিটা ঢুকতো কিনা তারও ঠিক নেই। তবে আমি ঠিক করেছিলাম আমি দুদিনের মধ্যেই যে করে হোক নাকটা শুকিয়ে ছাড়বো। তাই পরের দিন আমি চলে গেছিলাম ডক্টরের কাছে, ওষুধ তো খেয়েছিলাম, সাথে আমি আরও অনেক কিছু করেছিলাম। তখন ছিল বিয়ের সিজন, ওর জন্য এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছিল। আর এখানে কিন্তু দুর্গাপুজোর সময় পুজোও হয়, আমি অনেক মজাও করি। এটা হচ্ছে দিদাবাড়ির কাছে। তো চলো এবার আমার দিদার কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দিন আমি দিদার কাছে যাচ্ছিলাম, কারণ শুনেছিলাম ওয়েদারের জন্য দিদার খুব কাশি হয়েছে, কিন্তু এইটা থেকেই যে এতটা বাড়াবাড়ি হয়ে যাবে বুঝতে পারিনি। দিদার খুব শ্বাসকষ্ট হচ্ছিল, আর এইটা দিদার অনেক দিন থেকেই হয়, কারণ দিদার পেসমেকার বসানো আছে।
ওর জন্য সবাই ভেবেছিল এটা নর্মাল, তবুও হসপিটালে নিয়ে গেছিল। সেখানে কিছুক্ষণ ভর্তি রেখে অক্সিজেন দিয়েছিল। তার পরের দিন হার্টের ডাক্তারের কাছে দিদাকে নিয়ে যাওয়া হয়। উনি বলেন পেশেন্টের অবস্থা খুবই খারাপ, ইমিডিয়েট কোথাও ভর্তি করতে। তো আমাদের শান্তিপুরে ভালো নার্সিংহোম ছিল, সেখানে আমরা ভর্তি করি। ওই দিন খবর পাই যে ঠিকঠাক আছে। পরের দিন সকালবেলাতেই জানা যায় যে দিদার অবস্থা খুব খারাপ, ইমিডিয়েট অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। তখন আমরা গিয়ে যেটা দেখি সেটা দেখলে একটা সাধারণ মানুষও অসুস্থ হয়ে যাবে। আমরা দেখি দিদাকে আইসিইউতে রাখা হয়েছে আর জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, বড় বড় করে তাকাচ্ছে। আমরা বুঝেছিলাম নিশ্চয়ই আজই কিছু হয়ে যাবে, কিন্তু আমরা আশাহত হইনি। তারপরে কৃষ্ণনগরের একটা বড় নার্সিংহোমে নিয়ে যাই। সেখান থেকে জানায় দিদা নিউমোনিয়া হয়ে গেছে আর লাংসে শ্লেষ্মা জড়িয়ে গেছে। সেই দিন থেকে নয় দশ দিন হলো দিদা এখনও সেই নার্সিংহোমেই ভর্তি আছে। আর অবস্থা যে খুব একটা উন্নতি হয়েছে তা কিন্তু একদমই নয়, কারণ সেই বড় নার্সিংহোমের পরিষেবা কত ভালো সেটা নয় নেক্সট দিন কোনো একটা ভিডিওতে বলবো। আর এই ভিডিওটা কিন্তু দিদা নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে, তাই কেউ কিছু উল্টোপাল্টা কমেন্ট করো না। আর ছয় সাত দিন কষ্টের পর ফাইনালি কিন্তু আমি নাকেরটা পরে নিয়েছি। আর যখন আমি নাকের পরেছি, যেখানে নাক ফুটিয়েছিল সেখানে কিন্তু বিশেষ কোনো ব্যথা ছিল না। জানিও আমাকে কেমন লাগছে, যদিও না সাজলে ভালো লাগবে না, সেজে গুজেও দেখাবো আমি তোমাদের। আর আমার দিদার জন্য তোমরা প্রে করো যাতে সুস্থ হয়ে মানুষটা আবার বাড়ি চলে আসতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।